এই গাড়ি একটু নাও।
এটা কিন্তু সব টুরিস্ট টুরিস্টের গাড়ি সব, তাই তো? টুরিস্ট মানে সব মানে পুণ্যশার্থী, মানে পুণ্য যাত্রী, তাই তো? জাম তো কখন ছাড়বে কিছু বোঝা যাচ্ছে না। মোটামুটি এখন আছে আমরা সাত কিলোমিটার পিছনে আছি নাকি?
হ্যাঁ, five point four,
five point four দেখাচ্ছে গাড়িতে জিপিএসে, কিন্তু বলতে পারছি না স্পটে পৌঁছে কটায় পৌঁছতে পারবো।
আট দশ ঘন্টাও লাগতে পারে। আপনি করছেন নাকি?
হুম হ্যাঁ, দেবাশিস এই মুহূর্তে ড্রাইভিংয়ে আছে, কুন্দন রেস্টে আছে, আর আমি বসে জাস্ট কিছু ভিডিও আপডেট দিচ্ছি আপনাদেরকে।
আপনি করছেন?
আপনারা চলে আসুন, অযথা জাম ভিড় এইসব চিন্তা করে লাভ নেই। পুণ্য স্নান করতে গেলে তো জাম ভিড় কষ্ট করতেই হবে, কিছু করার নেই। প্রচুর ভিড় আছে, শুধু গাড়ির জাম। রাখছি, পরের আপডেট। ভাই বন্ধু, কুম্ভ মেলার জামে বসে আছি দু ঘন্টা ধরে। সামনেই মেন গেট দেখা যাচ্ছে, গেটে আসতে আসতে দু ঘন্টা লেগে গেল আমাদেরকে। চারিধারে শুধু পুণ্যার্থীদের গাড়ি, প্রচুর জ্যাম। সামনে গেট আছে, আর ভালোই গরম শুরু হয়ে গেছে, জানলা খোলা যাচ্ছে না, ভালো করে ভিডিও দিতে পারছি না, গাড়ির ভিতর থেকেই দিতে হচ্ছে। একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। এই মুহূর্তে আমরা গেটের কাছে এসে গেছি। সামনে একটা বড় গেট দেখতে পাচ্ছেন, আমিও জানি না, প্রথম এসেছি। এই গেট দিয়েই হয়তো আমাদেরকে প্রবেশ করতে হবে। সামনেই বড় গেট আছে।
সামনে পিছনে শুধু গাড়ি আর গাড়ি। গাড়ির ভেতর থেকে গেটের ছবিটা নিতে চাইছি, কিন্তু সামনে গাড়ি থাকাতে পারফেক্ট নেওয়া যাচ্ছে না। তাই গেট গেট দিয়ে আমরা প্রবেশ করবো। গেটের ছবিটা নিলাম গাড়ির মধ্যে থেকেই। বাইরে থেকেও নিচ্ছি কিন্তু ঠিকঠাক আসছে না, বাইরে থেকে গেটটা আসছে না, রোদ্দুর তো, রোদের সময় ক্যামেরা তত ভালো আনতে পারছি না। একটু উঁচু করো ক্যামেরাটা হালকা, হ্যাঁ দাও কেন। সমস্ত দর্শক পুণ্যার্থীরা সব ক্যামেরায় ব্যস্ত, সব ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এটা হচ্ছে বড় গেট কুম্ভ মেলার, দেখার মতো সৌন্দর্য গেট। ঠিক আছে, রাখলাম বন্ধুরা, বাকি ভিডিও পরে আপলোড দেবো আপনাদেরকে।